ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টির আশঙ্কা। টানা 3 থেকে 4 দিন চলবে ঝড় বৃষ্টি। এই মরশুমের প্রথম কালবৈশাখী ধেয়ে আসছে বাংলার দিকে। একাধিক জেলায় শিলা বৃষ্টিও হতে পারে বলে আশঙ্কা রয়েছে। এদিকে গতকাল থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আগামী বুধ বৃহস্পতিবারের মধ্যেই জেলাগুলির তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিনের মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তো আসুন জেনে নেব আজকে 11ই মার্চ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী 5 দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। পাশাপাশি দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে তা নিয়ে কী রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি ওয়েদার সিস্টেম অর্থাৎ নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এর ফলে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে এখানে আকাশে মেঘের ঘনঘটা রয়েছে। এর প্রভাবে বিভিন্ন এলাকায় বৃষ্টিও শুরু হয়েছে। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যসহ শ্রীলঙ্কা, এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। তবে এই নিম্নচাপের তেমন কোনো প্রভাব বাংলার দিকে পড়ছে না, যার ফলে এর প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই জানাবো। তবে তার আগে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী 3 দিনের মধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই জানাবো। কোথায় কেমন কালবৈশাখীর আশঙ্কা থাকছে, শিলাবৃষ্টি কোথায় কোথায় হতে পারে বিস্তারিত জানাবো। তো আসুন প্রথমে দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে। আজকে প্রথমে একটু মেঘলা আকাশটা দেখে নিই। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে আকাশে মেঘ রয়েছে। দার্জিলিং, কালিম্পং, এদিকে নেপাল, তার সঙ্গে ভুটানের আকাশে মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আকাশ আজকে সকাল থেকেই পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে আকাশ পরিষ্কার। আজকে দক্ষিণবঙ্গে কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামীকাল বুধবারেও একই রকম আবহাওয়া থাকবে। আগামীকালও উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধুমাত্র মেঘলা আকাশ দেখা যাচ্ছে, তবে দক্ষিণবঙ্গে আগামীকালও আবহাওয়া পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার দিন সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আকাশ বেশিরভাগ জেলাতেই পরিষ্কার থাকবে। আগামী 3 দিন বাংলায় ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে তুষারপাত হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, যার কারণে কি হচ্ছে, গত কয়েকদিন ধরেই লাগাতারে বঙ্গোপসাগর থেকে ঢুকছে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস। এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের কারণে তাপমাত্রা এবার বাড়তে শুরু করেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা ইতিমধ্যেই 35 ডিগ্রি পেরিয়ে গিয়েছে। গতকাল মুর্শিদাবাদ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.7 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির আশপাশেই গতকাল লক্ষ্য করা গিয়েছে। এই তাপমাত্রা আজকে কোথাও কোথাও 1 ডিগ্রি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা একটু গতকালের তাপমাত্রার পরিসংখ্যানটা দেখে নিই, তারপর আজকের তাপমাত্রা আপডেটটা আপনাদের জানিয়ে দেবো কোথায় কেমন তাপমাত্রা আজকে রেকর্ড হতে পারে। গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33.7 ডিগ্রি, বহরমপুরে 31.6 ডিগ্রি, বাঁকুড়াতে 34.7 ডিগ্রি, বিষ্ণুপুরে 32.4 ডিগ্রি, বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল গতকাল 34 ডিগ্রি, এদিকে ডায়মন্ড হারবারে 34.6 ডিগ্রি, দীঘাতে 32.7 ডিগ্রি, আলিপুরে 32.4 ডিগ্রি, দমদমে 34.4 ডিগ্রি, হাওড়াতে 32.5 ডিগ্রি, সল্টলেকে গতকাল তাপমাত্রা ছিল 33.8 ডিগ্রি, নদিয়াতে 33 ডিগ্রি, মালদার তাপমাত্রা গতকাল রেকর্ড হয়েছে 32.3 ডিগ্রি, মেদিনীপুরে 32.3 ডিগ্রি, মুর্শিদাবাদে যেটা বলছিলাম গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 35.9 ডিগ্রি, এটাই ছিল সর্বোচ্চ তাপমাত্রা গতকালের। এদিকে পুরুলিয়াতে 34.7 ডিগ্রি, বোলপুরে 33.5 ডিগ্রি। তো দেখতেই পাচ্ছেন গতকালের তাপমাত্রার পরিসংখ্যান 33 থেকে 35-36 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা গতকাল লক্ষ্য করা যাচ্ছে। তবে এই তাপমাত্রা আজকে সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় তাপমাত্রা 1 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আমরা যদি একটু তাপমাত্রার পরিসংখ্যান দেখাই আজকে, তো আজকে মঙ্গলবার দুপুরের তাপমাত্রা দেখা যাচ্ছে, দেখুন কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে 34 ডিগ্রি ঘরেই থাকবে, 34 থেকে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা 35 ডিগ্রি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা 35 ডিগ্রি থাকবে। বর্ধমানে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকছে। বীরভূম জেলার সিউড়িতে 35 ডিগ্রি, এদিকে কাটোয়াতে 33 ডিগ্রি, শান্তিপুরে 32 ডিগ্রি, চন্দননগরে 34 ডিগ্রি, কোলাঘাটে 32 ডিগ্রি, খড়গপুরে 35 ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। নলহাটিতে 33 ডিগ্রি, ধুলিয়ানে 33 ডিগ্রি, আজিমগঞ্জ বহরমপুরে 33 ডিগ্রি সেলসিয়াস আজকে তাপমাত্রা থাকবে। মালদাতে 32 ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে আজকে 30 ডিগ্রি 32 ডিগ্রি, উত্তর দিনাজপুরে 32 ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31-32। এদিকে বাংলাদেশের ঢাকাতে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে 34 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 32 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, রাজশাহীতে 32 ডিগ্রি, খুলনাতে 34 ডিগ্রি, বরিশালে 32 ডিগ্রি এবং চট্টগ্রামে 33 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে এই তাপমাত্রা আগামীকাল বুধবারে সামান্য বাড়বে। বৃহস্পতিবার হতে হতে এই তাপমাত্রা পশ্চিম অঞ্চলের কোথাও কোথাও 40 ডিগ্রি পর্যন্ত হতে পারে, যেমন বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে 36 থেকে কোথাও কোথাও 39-40 ডিগ্রি। দেখুন, আগামী বৃহস্পতিবার দুপুরের তাপমাত্রা জামশেদপুরে 40 ডিগ্রি ঘরে পৌঁছে যাওয়ার সম্ভাবনা। ফলে ভীষণ একটা গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আগামী কয়েকদিন অনুভূত হতে চলেছে। কেননা বঙ্গোপসাগর থেকে লাগাতার যে পরিমাণে আর্দ্রতা ঢুকছে, যার ফলে তাপমাত্রা যেমন বাড়বে তেমন আর্দ্রতাজনিত অস্বস্তিও ক্রমাগত বাড়বে। ফলে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের একেবারে অবস্থা নাকাল হতে চলেছে। এই একটা ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। পাশাপাশি সবথেকে বেশি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে এই এলাকাগুলিতে, যে সমস্ত এলাকাগুলি বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকা রয়েছে, সেই এলাকাগুলিতে তাপমাত্রা এবং শুকনো হাওয়া, একটা লু হাওয়ার দাপট চলবে। পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া ঠিক এইভাবে আসছে পশ্চিম দিক থেকে, যার ফলে শুকনো গরম হাওয়া, তার সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতা, এই দুইয়ের কারণে জেরবার অবস্থা হবে বাংলার বাসিন্দাদের। তবে এরই মাঝে বৃষ্টিরও সুখবর রয়েছে, যেটা বলছিলাম বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, ঝড় বৃষ্টি রয়েছে। সেটা হচ্ছে আগামী 15-16 তারিখের পর থেকে বৃষ্টি, ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি এরকমই সম্ভাবনা রয়েছে। আগামী 17 বা 18 তারিখের পর থেকে আবহাওয়াতে বদল শুরু হবে। 18-19 থেকে বৃষ্টি শুরু হতে পারে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলি দিয়ে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি হবে আগামী 18, 19, 20 থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। 20 থেকে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 বর্ধমান, দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী এই বেলটাতে আগামী 19-20 করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কালবৈশাখীর মতো দমকা ঝড়ো হাওয়া বইবে, কোথাও কোথাও শিলাবৃষ্টিও রয়েছে। এই বৃষ্টি চলবে 3 থেকে 4 দিন, 19, 20, 21, 22 এই ডেটগুলিতে প্রায় প্রতিদিনই দুপুরের পরবর্তী সময়ে বিকেলের দিকে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি, শিলাবৃষ্টির ঘটনা প্রায় ঘটবে। আগামী 19 তারিখের পর থেকে এই বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় শিলাবৃষ্টি হতে পারে। তো আমরা পরবর্তী আপডেটগুলিতে আপনাদের জানাবার চেষ্টা করবো যে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলিতে পার্টিকুলারলি শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে তা নিয়ে আরও ডিটেলস আপডেট এলে অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।